শাহরুখ, সালমান ও আমির বলিউডের তিন জনপ্রিয় খান ষাট এ পা রাখতে যাচ্ছে চলতি বছরেই। বয়সের কাছে জনপ্রিয়তা কি অক্ষুণ্ণ থাকবে? কি ভাবছেন তাদের ভক্তরা? চলুন জেনে নেওয়া যাক। বয়স বাড়লেই যে তারকাদের জনপ্রিয়তা কমে যায় তা নিয়ে ভক্তদের মাঝে দুই শ্রেণীতে বিভক্ত হতে দেখা যায়। চলতি বছরেই ষাট বছরে পা দিতে চলেছেন শাহরুখ খান, Salman Khan এবং Amin Khan. কি লেখা আছে তারা তিনজনের ভাগ্যে? তাদের বয়স বাড়ছে, তার সূত্র ধরে প্রশ্নের মুখে বলিউডের তিন খানের স্টারডম। বিনোদন জগতের চলতি ধারণা, বয়স বাড়লেই অর্থ ও জনপ্রিয়তা কমে। নায়িকাদের পাশাপাশি নায়কদের ক্ষেত্রেও তা প্রযোজ্য বলে মনে করা হয়। এদিকে চলতি বছরে শাহরুখ খান, Salman Khan এবং Amin Khan ষাটে পা দিতে চলেছেন। প্রবীণ নাগরিকদের খাতায় নাম লেখাবেন তারা, কিন্তু তার ফলে কি তিনজনের জনপ্রিয়তা কমতে পারে? বিষয়টি নিয়ে মন্তব্য করেছেন বলিউডের এক সিনেমা ব্যবসা বিশেষজ্ঞ। তিনি বলেন, বয়সের সঙ্গে স্টারডমের কোনো সম্পর্ক নেই। তিনজনই নব্বই দশকের সুপারস্টার, কিন্তু এখনও বক্স অফিসে ঝড় তোলার পাশাপাশি মানুষের মনেও জায়গা করে রেখেছেন। তাছাড়া মানুষ তাদের বয়সও জানেন, তারপরেও তাদের ছবি সুপারহিট হয়। ইন্ডাস্ট্রির অন্য এক বিশেষজ্ঞের দাবি, চলতি বছর থেকে শাহরুখ, সালমান এবং আমির আরও বেশি করে পরিণত চরিত্র নির্বাচন করবেন, কারণ বয়স সেখানে গুরুত্বপূর্ণ। তার দাবি, তিন তারকাই তাদের সীমাবদ্ধতা সম্পর্কে ওয়াকিবহাল, তাই কোনো সমস্যা হওয়ার কথা নয়। ষাট বছর বয়সের সঙ্গে এক সময় অমিতাভ বচ্চন, দিলীপ কুমার বা রাজেশ খান্নার ক্যারেক্টার রোল করতে শুরু করতেন। সিংহভাগ তারকাদের ক্ষেত্রে তাই হতো। কিন্তু বলিউডের একাংশের যুক্তি, তিন খানের ছবি যদি না সফল হতো তাহলে হয়তো তারাও অন্যরকম চরিত্রে অভিনয় করতেন। এদিকে সমস্ত জল্পনা কল্পনা শেষে এক মধ্যবিরতির পর দু হাজার তেইশ সালে শাহরুখ উপহার দিয়েছেন পাঠান ও জওয়ান এর মতো অ্যাকশনধর্মী ছবি। সম্প্রতি সিকন্দর এর প্রথম ঝলকে সালমানের অ্যাকশন অবতার দর্শকের পছন্দ হয়েছে। তাই শাহরুখ, সালমান এবং আমির যে আগামী দিনেও তাদের জনপ্রিয়তা ধরে রাখবেন সে বিষয়ে তাদের ভক্ত ও বলিউড ইন্ডাস্ট্রি নিশ্চিত। বলিউডের আরেক সিনেমা ব্যবসা বিশেষজ্ঞের যুক্তি, বয়সের সঙ্গে স্টারডম যে কমে না, দক্ষিণ ইন্ডাস্ট্রিতে রজনীকান্ত তার অন্যতম উদাহরণ। উল্লেখ্য, তিন খানের থেকেই বয়সের রজনীকান্ত বড়, তা সত্ত্বেও তার ছবি এখনও ব্লকবাস্টার হয়।
কমল হাসনের বয়স এখন সত্তর বছর, কিন্তু দু হাজার বাইশ সালে তার বিক্রম ছবিটি ব্লকবাস্টার হয়েছে। ইন্ডাস্ট্রির অনেকেই মনে করছেন বয়সের সঙ্গে সঠিক ছবি নির্বাচন করলে তারকারা অপ্রাসঙ্গিক হয়ে পড়বেন না। এবার আসুন জানা যাক তিন খানের ঝুলিতে চলতি বছরে কি কি ছবি রয়েছে। এই মুহূর্তে শাহরুখ কিং ছবির প্রস্তুতি নিচ্ছেন, তবে ছবিটি আগামী বছরের শুরুতে মুক্তি পাওয়ার কথা। অন্যদিকে আগামী ঈদে সিকন্দর নিয়ে হাজির হবেন সালমান। আমির অভিনীত সিতারে জমিন পর ছবিটিরও চলতি বছরে মুক্তি পাওয়ার কথা হয়েছে। পাশাপাশি অভিনেতা আমির তার নিজের প্রযোজিত লাহোর উনিশশো সাতচল্লিশ ছবিতেও একটি ক্যামিও চরিত্রে অভিনয় করবেন বলে জানা যায়। ইতি আক্তার, simanto TV.